প্রেফুতুরা থেকে সকল মালিকের কাছে যে যোগাযোগ করছে, মানে অর্থাৎ অরিজিনাল নুলাস্তার মালিকদের সাথে যে যোগাযোগ করছে সেটার প্রমাণ সহকারে আমি আসবো ইনশাআল্লাহ। গতকালকে অর্থাৎ 16 তারিখে VFS global থেকে সেকেন্ড যে লিস্টটা দিয়েছে, লিস্টটি হচ্ছে যে ইতালি দূতাবাস থেকে 944 জনের যে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আবেদন করার জন্য, সেটিরই দ্বিতীয় যে স্লটটা, সেই 944 জন কারা এরা? আপনাদের মনে অনেক প্রশ্ন, আমাকে অফলাইন অনলাইনে প্রশ্ন করেন, তো এই বিষয়ে আজকে পর্বে কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA MOHON। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। দূতাবাস থেকে যে বিজ্ঞপ্তিটি দিয়েছে সেখানে 944 জনের কথা উল্লেখ করা হয়েছে। তো তারা 472 জনের একটি লিস্ট VFS গ্লোবালের কাছে হস্তান্তর করেছে বলে তারা বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। কিন্তু আমরা কি দেখলাম, VFS global 471 জনের লিস্টটি প্রকাশ করেছে। মানে এত অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে, ইউরোপের মতো একটি দেশ, তা উন্নত দেশ, ইউরোপের কোনো ছোটোখাটো দেশ নেই, ওইখানে যারা থাকেন ওনারাই বলেন, মানে এমন একটা অবস্থা ওইখানে। আর যেখানে আমাদের জাতি ভাইরা যাবেন সেখানে সব কিছু যে স্মুথলি চলবে এটা তো কোনোভাবে বিশ্বাস করানো যাবে না। আমাদের জাতি ভাইরা যেখানেই গেছে সেখানে দুর্নীতি অনিয়ম থাকবেই। এখন আসি কাজের কথায়। তারা এই যে 471 জনের যে একটা লিস্ট প্রকাশ করছে সেটা তো একটা ভুল, সেটার জন্য তো আবার দুঃখ প্রকাশ করা উচিত ছিল VFS global থেকে অথবা দূতাবাস থেকে, কিন্তু তারা এটা করে নাই। মানে তাদের দূতাবাসের আর VFS এর একজনের কথা একরকম আর একজনের কাজ আরেক রকম। তো এইটা যে একটা টালমাটাল অবস্থা, তো এটা অন্তত দুঃখ প্রকাশ তো করতে পারতো। আচ্ছা যাই হোক, তারা সেই একজন এই সেকেন্ড স্লটে অ্যাড করে দিয়েছে, অর্থাৎ এখানে 473 জনের একটি লিস্ট প্রকাশ করছে। তো আমি লিস্টের ইয়েটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এটা হচ্ছে যে লিস্ট, দেখে নেবেন, আমার এই ভিডিওতে চলমান থাকবে। এখন আসি পরের প্রশ্নে। আমাকে অনেকেই অফলাইনে এবং অনলাইনে প্রশ্ন করেন, মেসেজ দিয়ে জানতে চান অথবা সরাসরি ফোন দিয়ে জানতে চান যে এই 944 জন কারা, যারা আবেদন করে ফেলছে 22, 23, 24 সালের যে ভুক্তভোগী ভাই বোনেরা আছেন তাদের মধ্যে কি না। সত্যি কথা বলতে কি, এই 944 জন হচ্ছে যে এমন ভাগ্যবান ব্যক্তি, তারা নিজেরও জানেন না যে তারা ভাগ্যবান। ভাগ্যবান বলতে সুভাগ্যবান, অর্থাৎ হাজার হাজার যুবক যে ইতালির আশায় পড়ে আছে, আজকে 2-2.5 বছর ধরে ঝুলে আছে বানর ঝুলার মতো, সেখানে এই ভাইদের মানে ইতালি দূতাবাস খোঁজ করছে যে আপনাদের ভিসা রেডি, আপনারা ভিসা এসে নিয়ে যান, কিন্তু ভাইদের কোনো খোঁজ খবর নাই। মানে হচ্ছে যে ওনারা নুলাস্তা ঠিক পাইছে এবং ওনাদের নুলাস্তা স্থগিতের আন্ডারে পড়ে গেছে, অর্থাৎ গত বছরের অক্টোবর 22 তারিখের আগ পর্যন্ত যে নুলাস্তাগুলা স্থগিত করে দিয়েছে সে নুলাস্তার আন্ডারে ওনাদের নুলাস্তাগুলা পড়ছে। তখন এগুলো তো তদন্তাধীন, এগুলো তদন্ত চলছে, তদন্ত শেষ হওয়ার পরে রেজাল্ট দেবে, কারো রিজেক্ট হবে, কেউ ভিসা পাবে। এখন এই ভাইদের নুলাস্তা অরিজিনাল, মালিক ওনাদেরকে নিতে ইচ্ছুক। আমি গত পর্ব আপনাদেরকে এভাবেই বুঝিয়েছি, যারা বুঝেন নাই তারা আরেকটু মনোযোগ দিয়ে, আমি আরেকটু ক্লিয়ার করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে বুঝেন। তো এই ভাইদেরও এই তদন্ত শেষ, তদন্ত হয়ে গেছে, তদন্ত শেষ। ওনারাও 23-24 সালের আবেদনকারী অথবা 24 সালের হতে পারে প্রথম দিকে। এখন ওনাদের নুলাস্তা কিন্তু অরিজিনাল এবং ওনাদের মালিকও ওনাদেরকে নিতে ইচ্ছুক। এই 944 জনের সব কিছু ওকে, মালিকের কোম্পানির সকল কাগজপত্র, ট্যাক্স পের কাগজ, বাসা, সব কিছু ওকে, এভরিথিং ওকে, মানে ওনারা ভিসা পাওয়ার মতো যোগ্য, মালিকের দিক দিয়ে হোক আর ওনাদের দিক দিয়ে হোক। কিন্তু কথা হচ্ছে যে ভিসা পেতে হলে তো আপনার কাগজটা তো অরিজিনাল ঠিক আছে, কিন্তু ভিসা পেতে হলে তো আপনার একটা ওয়ে আছে, প্রসেসিংয়ের একটা ওয়ে আছে। সেটা হচ্ছে যে ইতালির ক্ষেত্রে সেটা সরাসরি দূতাবাস না, ভিএফএস এর মাধ্যমে আবেদন করতে হয়। সবাই করছেন যেভাবে, আমরা করছি যেভাবে। কিন্তু এই ভাইরা এখন পর্যন্ত ভিএফএস এর মাধ্যমে কোনো আবেদন করেন নাই, পাসপোর্ট সাবমিট করেন নাই। এই হচ্ছে যে বিষয়। এখন এই ওনাদের কাগজ তদন্ত হয়ে চলে আসছে, ওকে আছে সব কিছু, কিন্তু ওনাদেরকে খুঁজছে দূতাবাস। এই জন্য এই বিজ্ঞপ্তিটা দিয়েছে, মানে ওনারা দূতাবাসের সাথে কোনোভাবে যোগাযোগ করেন নাই। আপনারা যারা আবেদন করে ফেলছেন বা আমরা যারা আবেদন করে ফেলছি 23-24 সালের অথবা 22 সালের, তাদের সাথে কিন্তু দূতাবাসের একটা যোগাযোগ আছে। যেমন আমরা আবেদন করছি, ফাইল সাবমিট করছি, আমাদেরকে পাসপোর্ট রিটার্ন যাদেরকে দিছে তারা তো যোগাযোগের মাধ্যমে অনলাইনে হোক অথবা মেসেজের মাধ্যমে হোক অথবা ইমেলের মাধ্যমে হোক আমাদের সাথে যোগাযোগ করে তো আমাদের পাসপোর্টটা রিটার্ন দিছে, তাই না? তার মানে আমাদের সাথে যোগাযোগ আছে দূতাবাসের সাথে। কিন্তু এই ভাইদের সাথে কোনো রকম যোগাযোগ নেই। ওনারা কোনো না কোনো কারণে ওনারা জমাই দেন নাই। ওনারা ইতালির ওয়ার্ক পারমিটের জন্য বা নুলাস্তার জন্য আবেদন করছে, নুলাস্তা আসছে, কিন্তু হয়তো ভাইরা বলতেই পারবে না, হয়তো ওনারা বিরক্ত হয়ে অন্য দেশে চলে গেছে অথবা অন্য দেশে থাকা অবস্থায় আবেদন করছে, কিন্তু ওনারা দেশে আসতে পারেন নাই। যে কোনো কারণে হোক ওনারা আবেদন করেন নাই। এখন ওনাদের জন্যই এই বিজ্ঞপ্তিটি বা এই লিস্টটি। এই 944 জনের লিস্টে আপনাদের যদি কোড নাম্বার না আসে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আপনারা যারা আবেদন করে ফেলছেন আপনাদের যে নুলাস্তার তদন্ত চলমান, কারো কারো তদন্ত হয়ে গেছে, তদন্তের এগেনস্টে কেউ ভিসা পাচ্ছে, কেউ রিজেক্ট হচ্ছে। এই আর ভবিষ্যৎ এটা চলমান থাকবে তদন্ত এখনও শেষ হয়নি। এই হচ্ছে যে কথা, আশা করি বুঝতে পারছেন। আর আমার আজকে 40 নাম্বার ভিডিও, আপনাদের জন্য ভিডিও তৈরি করি, ছোটোখাটো রিসার্চ করি, তো দোয়া করবেন আমার জন্য। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করব যে প্রেফেক্তুরা থেকে সকল মালিকের কাছে যে যোগাযোগ করছে, মানে অর্থাৎ অরিজিনাল নুলাস্তার মালিকদের সাথে যে যোগাযোগ করছে সেটার প্রমাণ সহকারে আমি আসবো ইনশাল্লাহ।